শুভ মহাষ্টমী সবাইকে। আজকে ফ্যামিলির সাথে প্যান্ডেল হপিং করতে বেরিয়ে গেছি আর চলে এসেছি সুরুচি সংঘের সামনে। আর এবারের এখানকার Theme Cellular Jail আন্দামানের। চলো দেখে নিই। এই দেখো, এরা হচ্ছে গিয়ে ভেতরটা করেছে। আমরা আন্দামান গেছিলাম, ঠিক এরকমই ছিল ব্যাপারটা, তাই খুব বেশি ভালো করে বুঝতে পারছি জিনিসগুলো।
কি হলো? You are doing very unfair thing.
এ দেখো প্রণয়, সেই গাছটা, যেই গাছটা বলেছিল না বট গাছ টাইপের একটা গাছ আছে সেলুলার জেলে, সেই গাছটাও রেখেছে। দেখো এই গাছটা নাকি হাজার হাজার বছর পুরনো, মানে যবে থেকে আর কি স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে ওখানে আটক করা হতো ঠিক তবে থেকে পুরনো। তো সেই ফিলটা দেওয়ার জন্য এখানেও একটা গাছ এভাবে রাখা হয়েছে, যেটা খুব সুন্দর লাগছে দেখতে। আর এই যে সামনে আমাদের দুর্গা প্রতিমা,
কোথায় ছিল? ব্যাকগ্রাউন্ডে এইটাকে রাখ। এইদিকে এদিকে এদিকে।
দুর্গা প্রতিমা একটু অন্যরকম বাট ভালো, খুব সুন্দর থিম, খুব সুন্দর প্রতিস্থাপনা।
আর তোর নামটা কেন কি? রুদ্র। হ্যাঁ।